প্রথমবারের মতো গাজা সিটি এবং এর আশপাশের অঞ্চলগুলোয় দুর্ভিক্ষ ঘোষণা করেছে জাতিসংঘ। উপত্যকার বর্তমান পরিস্থিতি দুর্ভিক্ষের পঞ্চম পর্যায়ে পৌঁছেছে বলে জানিয়েছে Integrated Food Security Phase Classification I P C. দুর্ভিক্ষের জন্য ইসরায়েলের আগ্রাসনকে দায়ী করেছে জাতিসংঘ। আগামী সেপ্টেম্বরের শেষ নাগাদ চরম আকারে দুর্ভিক্ষ ছড়িয়ে পড়তে পারে খান ইউনিস ও দেইর আল বালাহ সহ আরও বেশ কিছু এলাকায়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মাত্র তিন বছর বয়সেই পৃথিবীর নিষ্ঠুরতম বর্বরতার সাক্ষী গাজার এই ছোট্ট শিশু আব্দুল রহমান। খাদ্যের চরম সংকটে শরীরের চল্লিশ শতাংশ ওজন হারিয়েছে শিশুটি। এমন প্রায় দেড় লাখ শিশু রয়েছে গাজা উপত্যকায়, যারা খাদ্যের অভাবে প্রতিনিয়ত মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। একই পরিস্থিতি প্রাপ্তবয়স্কদেরও। ক্ষুধার তাড়নায় ত্রাণ কেন্দ্রগুলোই বেড়েই চলেছে অভুক্ত অসহায় গাজাবাসীদের ভিড়। এ পরিস্থিতিতে প্রথমবারের মতো গাজা সিটি এবং এর আশপাশের এলাকায় দুর্ভিক্ষ ঘোষণা করেছে জাতিসংঘ।
Now, please read the I P C report.
দয়া করে গাজার দুর্ভিক্ষের প্রতিবেদনটি পড়ুন, শুরু থেকে শেষ পর্যন্ত পড়ুন, দুঃখ নিয়ে পড়ুন, ক্ষোভ নিয়ে পড়ুন।
Read it cover to cover. Read it in sorrow, read it in anger.
গাজায় চরম দুর্ভিক্ষের অকাট্য সাক্ষ্য বহন করছে এই report।
Not as words and numbers, but as names.
Integrated Food Security Phase Classification I P C সূচক বলছে দুর্ভিক্ষের পাঁচটি স্তর, যার সবচেয়ে ভয়াবহ পর্যায় অর্থাৎ শেষ ধাপে রয়েছে গাজা সিটি এলাকার মানুষ। এরই মধ্যে দুর্ভিক্ষের কবলে সেখানকার পাঁচ লাখেরও বেশি মানুষ। আগামী সেপ্টেম্বরের শেষ নাগাদ এ সংখ্যা ছাড়াতে পারে সাড়ে ছয় লাখেরও বেশি। গাজায় আগ্রাসন শুরুর পর থেকেই ত্রাণ সরবরাহ আটকে দেয় ইসরায়েল। উপত্যকায় দুর্ভিক্ষ পরিস্থিতির জন্য সরাসরি নেতানিয়াহু সরকারের আগ্রাসী আর প্রতিহিংসাপরায়ণ মনোভাবকে দায়ী করছে জাতিসংঘ। অভিযোগ, দুর্ভিক্ষকে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করছে তেল আবিব। সঠিক সময়ে জরুরি ত্রাণ, খাদ্য আর ওষুধ প্রবেশের অনুমতি দিলে উপত্যকা জুড়ে পরিস্থিতির এমন ভয়াবহ অবনতি হতো না।
The famine declared today in Gaza government, Gaza government by the I P C is the direct result of actions taken by the Israeli government.
গাজায় যে দুর্ভিক্ষ ঘোষণা করা হয়েছে তার দায় সরাসরি ইসরায়েলের। তারা দুর্ভিক্ষকে যুদ্ধের অস্ত্রের মতো ব্যবহার করছে আর মানুষ হত্যা করছে। এটা স্পষ্ট যুদ্ধাপরাধ।
It has unlawfully
এদিকে জাতিসংঘের এই রিপোর্ট প্রত্যাখ্যান করেছে ইসরায়েল। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে দাবি করা হয়, এই রিপোর্টের মাধ্যমে হামাসের মিথ্যাচারকেই প্রচার করছে জাতিসংঘ। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।